অসাবধানতার আগুনে বড়সড় অগ্নিকাণ্ড থেকে অল্পেতে রক্ষা পেল বেশ কিছু বাড়িঘর এবং বাস দোকান। ঘটনা সোনামুড়া থানাধীন সোনামুড়া স্টিল ফুট ব্রিজ সংলগ্ন রবীন্দ্রনগর ১ নং ওয়ার্ড এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, গোমতীর চরে স্থানীয় বাস দোকানে তপা করে জমা করা বাঁশের ছিলায় কে বা কারা আগুন ধরিয়ে দেয়। ধীরে ধীরে সেই আগুন কিছুটা বাড়তে থাকে। ঘটনা প্রত্যক্ষ হতেই স্থানীয়রা ছুটে আসে এবং আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু তাতে সফলতা না আসায় খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তরকে। সঙ্গে সঙ্গে অগ্নি নির্বাপক দপ্তরের গাড়ি ছুটে আসে এবং আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু যেহেতু শুকা মরশুম এবং পার্শ্ববর্তী বেড়ার ঘর এবং বাঁশ ঝাড় রয়েছে, সেহেতু আশঙ্কা করা হচ্ছিল বড়সড় অগ্নিকাণ্ডের। তাই দ্রুত অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনে এবং এতে রক্ষা পায় সমগ্র এলাকা।
একটা রানিং কল আসলো যে শুনো আমরা গোজাঘাট একটা বাসের ইয়েতে এই আগুন জ্বলছে আর কি। দেখলে আমরা গাড়ি টার্ন নিয়ে আমরা আসলাম, আমাদের ক্রু নিয়ে আসলাম। আর দেখি যে সাইডে মানে ঘর করা ইয়ে হয়েছে না, আমরা এই আস্তে আস্তে ঘরে জ্বলল আর কি। আমরা সরাসরি দুই ব্রাঞ্চ খুললাম, আবার দুটো ডেলিভারি খুললাম, আমরা কাজ স্টার্ট করে আমরা এখন আমরা কাজ শেষ করে নিয়েছি আর কি। হ্যাঁ, কমপ্লিট।
মোটামুটি সব এমনি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না তো এরকম?
হ্যাঁ, না না, ক্ষয়ক্ষতি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.